বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা মৃত্যুর পর যে জগতে যাব তাকে আখেরাত বা পরকাল বলে। আখেরাতের প্রথম ধাপ বা আলামে বারজাখ কাকে বলে? দুনিয়া ও আখেরাতের মধ্যবর্তী যে জগৎ তাকেই বলে আলামে বারজাখ বা কবরের জগৎ। কবরে মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করা হবে। প্রথম, মার রব্বুকা, অর্থাৎ তোমার রবকে। দ্বিতীয়, মা দিনুকা, অর্থাৎ তোমার ধর্ম কী। তৃতীয়, মান নবিউকা, অর্থাৎ তোমার নবীকে। যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবরের মাঝে জান্নাতের বিছানা, জান্নাতের সুগন্ধি হাওয়ায় ঘুম পাড়িয়ে দেওয়া হবে। যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের কিয়ামত পর্যন্ত কষ্ট ও আজাব ভোগ করতে হবে। তাই হে আমার মুসলিম ভাই বোন, আপনারা সকলে চেষ্টা করুন এই জান্নাতকে দুনিয়ায় থেকে হাসিল করে নেওয়া, কারণ কবর বড়ই কঠিন।